আসুন বন্ধুরা, আজ আমরা একটা অন্য ধরনের রান্না শিখব। এটা মুর্শিদাবাদের রান্না বলতে পারেন। আমরা এখানে তো সবাই মাছের টক রান্না করি, একটু তার মিষ্টি টকটা হয়, কিন্তু এই টকটা হচ্ছে ঝাল টক, টমেটো, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে। এই রান্নাটা এমন কিছুই মশলার প্রয়োজন হয় না, শুধু লাগে যতটা মাছ আমরা রান্না করব সেই মাছটা নিয়ে নিতে হবে এবং সেই মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ, টমেটো, লঙ্কা বাটার পেস্টটা আমাদের নিয়ে নিতে হবে। এখানে আমরা 5 পিস মাছ এবং একটু মাছের ডিম নিয়েছি। বাটাটার মধ্যে আমরা দিয়েছি 3টে টমেটো, একটা বড় সাইজ পেঁয়াজ এবং 3টি কাঁচা লঙ্কা। এটা আমরা খুব মসৃণভাবে পেস্ট করে নিয়েছি। আর এই রান্নাটির মধ্যে গুঁড়ো মশলা বলতে শুধু লাগে হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা, আর লাগে লবণ, সর্ষে তেল এবং অল্প 1 থেকে 2 দানা চিনি এবং পরিমাণ মতো জল। আসুন আমরা আজকে একটি মাছের টকের রেসিপি।
আসুন বন্ধুরা, আমরা মাছের টকটা মামনির হাতে টক রান্নাটা শিখে নিই। প্রথমেই আমরা কড়াইতে তেল দিয়ে দেবো মাছটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে এলে আমরা তেলের মধ্যে দিয়ে দেবো মাছের পিসগুলো। এবার আমরা মাছগুলো হালকা করে আলতো লাল করে ভেজে নেব। এক পিঠটা ভাজা হয়ে আসবে যখন, তখন আমরা অপর পিঠটা উল্টে দিয়ে আরেকবার ভেজে নেব। দেখুন, আমরা এবার মাছগুলো উল্টিয়ে নিচ্ছি। এই রান্নাটির জন্য মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু রান্নাটার স্বাদ আসবে না ঠিকঠাক। আলতো আলতো করে ভেজে নিতে হবে। এবার মাছগুলো আমরা তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, মামনি এবার তেলের মধ্যে হলুদটা দিয়ে দিল, কেননা হলুদটা পরে দিলে হলুদের একটা গন্ধ থেকে যায়। তেলের মধ্যে যদি হলুদটা আমরা দিয়ে দিই তাহলে হলুদের কাঁচা গন্ধটা চলে যায় তাড়াতাড়ি। এবার মামনি ওর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছে। এবার তেলের মধ্যে আমরা মশলাটি ভালো করে মিশিয়ে নেব। এবার তেলের মশলাটির মধ্যে আমরা অ্যাড করছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, রংটা আসার জন্য। এবার দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ এবং মিষ্টি না বুঝতে পারার মতো এক দু দানা চিনি। এটা আপনারা টকের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দেবেন। এবার টমেটো পেঁয়াজ বাটার কাঁচা গন্ধটা মামনি খানিকক্ষণ নেড়ে চেড়ে গন্ধটা মেরে নিল। এবার ওতে জল অ্যাড কখন আমরা মাছটা ঝোলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটায় কিন্তু বন্ধুরা যেমন কোনো মশলাও বেশি লাগে না, তেমন রান্নাটা হতেও বেশিক্ষণ লাগে না। সব মিলিয়ে 5 থেকে 7 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। দেখুন এবার মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে আমরা 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দেব ঝোলটা।
এবার আমরা মাছের ঢাকাটা খুলে দেখে নেব মাছটা আর কত দেরি আছে। এই তো হয়েই এসেছে প্রায়। এই সময় আপনারা একটু নুন, টক, ঝাল টেস্টটা একটু করে দেখে নেবেন। যদি মনে হয় লবণ লাগবে বা কিছু, তাহলে একটু দিয়ে নিতে পারেন। এবার মাছটি আর ঢাকা দেওয়া হবে না, খানিকক্ষণ খুলিয়ে রেখে দিতে হবে। ঝোলটা যখন একটু মাখা মাখা হয়ে আসবে তখন আমাদের রান্নাটি রেডি সার্ভ করার জন্য। এবার আমরা মাছটি সার্ভিং বলে নামিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, আমাদের মাছটি একেবারেই রেডি হয়ে গেছে, আমরা সার্ভ করে দিয়েছি। এই মাছের রান্নাটা সত্যিই খুব স্বাদ লাগে। যারা মাছের ঝোল ঝাল খেয়ে খেয়ে একটু মুখের স্বাদ পরিবর্তন করতে চাইছেন তারা এই টকটি করে দেখতে পারেন। কথা দিচ্ছি, খুব স্বাদ পাবেন।